কোচিমা ওখানে একা একা বসে কি করছে দেখি। কি হয়েছে কোচিমা, তুমি এখানে বসে আছো কেন?
আমার আজকে মন খারাপ।
কেন তোমার মন খারাপ কেন?
ও মা, আমার আজকে তো রাখি, আমার তো ভাই নেই, আমি কাকে রাখি পরাইব?
কে বলেছে তোমার ভাই নেই? তোমার যে ছাদে কার্তিক ভাই আছে তাকে রাখি পরাবে। চলো আমরা কার্তিক ভাইকে রাখি পরিয়ে আসি। আসো, ওখান থেকে নেমে এসো, চলো আমরা কার্তিক ভাইকে রাখি পরাবো।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান।
হয়েছে? এবার ভাইকে রাখি পরানো হয়েছে? এবার খুশি তো কচিমা?
হ্যাঁ, আমি অনেক খুশি। যাদের যাদের ভাই নেই তারা কার্তিক ভাইকে রাখি পরিয়ে দেবে।